অবস্থা এমন যে ছোট্ট থেকে ছোট্ট বিষয় একটা মানুষের জীবনের চেয়ে, যেহেতু আপনি একজন মুসলমান, আপনি একজন দ্বীনের ধারক বাহক, যেহেতু আপনি একজন আলেম, অথবা আপনি একজন দ্বীনের যে সমস্ত শিআর আছে দ্বীন নিয়ে চলেন, সুতরাং আপনার জীবনের মূল্য একজন মানুষের ছোট্ট চুলের চেয়েও বেশ কম। আমি বলছি না অপরাধগুলো যথাযথ ছিল, কাজগুলো যথার্থ। কিছুদিন পূর্বে ময়মনসিংহের এক এলাকায় এক ভাই বড় বড় জর্দা চুল বেঁধে রেখেছে। দুই দিন তো দুইজন পাগড়িওয়ালা, আগেও ঘটনা অনেকে ঘটিয়েছে, দুইজন পাগড়িওয়ালা সেই জর্দা চুলটা কেটে দিয়েছে। আমি বলছি না যে ভালো করেছে, সেটা আমার উদ্দেশ্য, কাজটাকেও সমর্থন করছে। তার এরকম চুলে ওযু গোসল হবে না, সে নামাজ পড়ে কি পড়ে না তার ব্যক্তিগত ব্যাপার। চুল কেটে দেওয়াকে কেন্দ্র করে টকশো পর্যন্ত হয়েছে এবং পুরা মিডিয়া গরম ছিল। তার কিছুদিন আগে ফরিদপুরে একটা গাছ কাটা হলো, মালিক গাছ বিক্রি করে দিয়েছে। লম্বা সময় যাওয়া সেখানে সিঁড়ি কার্যক্রম হয়, মালিক গাছ বিক্রি করে দিয়েছে। সেই গাছটা শুধুমাত্র কিছু ওই এলাকার হুজুর উলামায়ে কেরাম সাথে জায়গা কেটে দিয়েছে। এটা নিয়ে যেই পরিমাণ তর্ক হয়েছে, যেই পরিমাণ মিডিয়াতে আলোচনা হয়েছে, যেই পরিমাণ আওয়াজ এসেছে, আমাদের উপদেষ্টা মন্ডলী মন্ডলীরা সহ সেখানে গিয়ে তাদেরকে সান্ত্বনা পর্যন্ত দিয়েছেন। এটা নিয়ে বিতর্ক পর্যন্ত হয়েছে। আমি নিজের কানে শুনেছি তাদের এই বিতর্কগুলো, যে পরিবেশ নষ্ট কেন করলেন, এটার জন্য শাস্তি কি ব্যবস্থা হবে, সব কিছু হয়েছে। অথচ অথচ আমরা মুসলমানের রাষ্ট্রে বসবাস করার পরে গত তিন দিন আগে টঙ্গীর একজন খতিব সাহেবকে, মাহমুদুল হাসান মাদানী দামাত বারাকাতুহুমকে সরাসরি মসজিদের মেম্বার থেকে হিন্দুত্ববাদের বিপক্ষে বয়ান করার কারণে, ইসকন সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে বয়ান করার কারণে ওনাকে মৃত্যুর হুমকির চিঠি দেওয়ার পরে ওনাকে সেখান থেকে ধরে নিয়ে সর্বোচ্চ জুলুম নির্যাতনের পরে পঞ্চগড় সেই সীমান্ত অঞ্চলে উলঙ্গ অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছে। তার শরীরের মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখে তাকে নির্যাতন করে ফেলে রেখেছে। সীমান্ত থেকে তার অর্ধ মৃত শরীর উদ্ধার করা হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের না উপদেষ্টাদের কোন প্রকারের বক্তব্য আছে, না মিডিয়াতে একটা টকশো আছে, না কোন ধরনের তাওহীদি জনতার পক্ষ থেকে এই ব্যাপারে কোন ধরনের আওয়াজ এসেছে। তার মানে একজন মুসলমান, একজন আলেম ইমানদার, একজন মসজিদের খতিব, একটা মসজিদের ইমাম একজন আলেমের জীবনের চেয়ে একটা গাছের দামই বাংলাদেশে বেশি। একজন খতিবের জীবনের চেয়ে একজন মানুষের মাথার চুলের দাম বেশি। কারণ সে হল আলেম, কারণ সে হল মুসলমান। আর চুলওয়ালা সে হল ইসলামের বিপক্ষে থেকে আহ্বান করে, আর খতিব সাহেব ইসলামের পক্ষে আহ্বান করে। সুতরাং এই খতিবের জবান আর তার জীবনের চেয়ে ইসলামের বিপক্ষের দিকে দাওয়াতকারী একজনের চুলের দাম মেলা বেশি। শিরিক বেদাতের মতো সকল কার্যক্রম চলবে এরকম একটা গাছের মূল্যের চেয়ে একজন খতিবের জীবনের মূল্যের দাম কম। কারণ ওই গাছ দিয়ে শিরিক হবে আর এই খতিবের জবান দিয়ে ইসলামের পক্ষে আওয়াজ হবে। মোহতারাম হাজরিন।